আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হালাকুরা বাজারে বহুত ধরনের একটা ভয়াবহ দুর্ঘটনা হয়েছে। সেই দুর্ঘটনা হইতেছে আমাদের হালাকুরা বটেহাট মোড় পার হয়ে যে সিনেমা হলটা আছে, ওই জায়গায় আগুন লাগছে বাইকের গ্যারেজে। ওই জায়গায় মোটামুটি নয় দশটার মতো দোকান ছিল। তো দোকানগুলা পুরে একদম কাঠকুট পুড়ে গেছে। তো দোকানগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে। আপনার অবস্থা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাইক সাইক আছে, মেকারের বাইক দোকান। তো বাইকগুলো অনেকভাবে পুড়ে পুড়ে শেষ হয়ে গেছে। এইদিকে যে এদিকে ফ্যানের সার্ভিস ছিল বা টোটোর ইলেকট্রিক সার্ভিস টার্ভিসের দোকান ছিল, এইদিকে যে অনেক কিছু পুড়ে গেছে। তো ওইদিকে বাইকের গ্যারেজে সাতটার মতো বাইক ছিল, বাইকগুলো পুড়ে একদম নিঃস্ব হয়ে গেছে। দুইটা নতুন বাইক ছিল, টোটাল সাতটা বাইক। সাতটা বাইকের জায়গায় দুইটা নতুন ছিল, পাঁচটা পুরান ছিল। দোকানগুলোর অবস্থা দেখে একটু খারাপ লাগলো।